আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
ডাকছে।
फाल्गुन मलय प्रभञ्जन मंजुल मंजुल यमुनक तट पर फुल्ल कुंज मने चंचल कोयल गाए। राधा राधा नाम मुरलिया बाजत, राधा राधा नाम मुरलिया।
ওরে ব্রজধামে বসন্তকাল, কৃষ্ণ কথা তোমার এসো দেখা রাধা তব ব্যাকুল শান্ত কুঞ্জ।
गंजी गमन मंजुल कुंजना।
দর্শন কুন্দ কুসুম নিন্দু বদন শীতল শরদ ইন্দু ঘন গঞ্জন।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি মিয়ার বের বালক সংঘ প্রথম বছর বসন্ত উৎসব। রঙের কোনো বয়স হয় না, উৎসবের কোনো বয়স হয় না। উৎসব মানে আনন্দ, উৎসব মানে মানুষের ক্লান্তি দূর করে। আজকে বসন্ত উৎসব কি বলবেন?
আমরা এই প্রথম বছর মিয়ারবে সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে প্রথম বছর আমাদের এটা দোল উৎসব। দোলটা হচ্ছে সকল ছোট বড় বয়সের বাধা মানে না, তাই আজকে আমরা সবাই মিলে রাঙিয়ে উঠেছি। আজ সারা চুঁচুড়াবাসী, সারা হুগলিবাসী এই রঙে রাঙিয়ে উঠুক, সবাই ভালো থাকুক, এটাই কামনা করি।
এই বছর থেকে পথ চলা শুরু হলো, সামনের বছর এই দিনটার জন্য অপেক্ষায়, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।